অর্থলোভী আর ভালোবাসালোভী নারীর মাঝে বিস্তর ফারাক। অর্থলোভী নারী সবসময় অভাবী পুরুষের ভাগ্যে পড়ে, আর ওই যে ভালোবাসালোভী নারীগুলো, তারা সবসময় বিত্তশালী, বেরসিক, গম্ভীর এবং সঙ্গীর প্রতি উদাসীন স্বভাবের মানুষগুলোর ভাগ্যেই পড়ে। যারা ভালোবাসা লোভী নারী, যারা সারা জীবন শুধু ভালোবাসা চেয়ে আসে, তারা সঙ্গীর ভালোবাসা পায় না। I repeat, তারা ভালোবাসা পায় না। যারা সঙ্গীর সময় এবং ভালোবাসা থেকে বঞ্চিত, তারা সারা জীবন শুধু মানসিক ট্রমার মধ্যে দিয়েই যায়। অর্থলোভী নারী একজন সুস্থ স্বাভাবিক পুরুষের মানসিক শান্তি নষ্ট করে দেয়। পক্ষান্তরে একজন ভালোবাসালোভী নারী তার ভালোবাসা দিয়ে একজন পুরুষকে মানসিক এবং শারীরিক উভয় দিকেই সাপোর্ট দিয়ে থাকে। যারা বোঝে দাম্পত্য জীবনে ভালোবাসা ছাড়া সংসার করাটা কঠিন, তারা কখনোই ভালোবাসা ছাড়া আর কিছু চায় না তার সঙ্গীর কাছে। যারা সঙ্গীর অভাব জেনেও সঙ্গীর মানসিক এবং শারীরিক উভয় দিকের যত্ন নেয়, তারা নিঃসন্দেহে একজন ভালো সঙ্গী। অর্থলোভী নারী সারা জীবন টাকা টাকা করে যে পুরুষের মস্তিষ্ক এবং মন বিগড়ে দেয়, তারাও একটা সময় পরে অনুধাবন করতে পারে বেঁচে থাকতে ভালোবাসা কতটুকু প্রয়োজন। সঙ্গীর যৌবনকালে যে নারী শুধুমাত্র অর্থের তাগিদে তার থেকে দূরে সরে যায়, সে নারীও সঙ্গীর বিত্তশালী হলে ঠিকই তার কাছে ভালোবাসা চায়, তবে ততদিনে অনেক দেরি হয়ে যায়। মানুষের মন আর চাওয়া সবসময় একরকম থাকে না। আজ অর্থের লোভে যে পুরুষকে আপনি মানসিক যন্ত্রণা দিচ্ছেন, একটা সময় পর এই সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকবেন। যে নারী আপনার কাছে সারা জীবন ভালোবাসা ছাড়ার কিচ্ছু চায়নি, আপনার শত অভাব অনটনে, রোগে শোকে ছায়ার মতো জুড়ে থেকেছে আপনার পাশে, আপনার মানসিক শারীরিক চাহিদা পূরণ করেছে অবলীলায়, তাকে কখনো অবহেলা করবেন না।
এমন নারী সবাই পায় না, সবার কপালে জোটে না। এমন নারী আপনার কাছ থেকে সময় পেলে, যত্ন আর ভালোবাসা পেলে নিজেকে সবসময় সুখী এবং ভাগ্যবান মনে করবে। আপনার জন্য সে নিজেকে বিলিয়ে দেবে অনায়াসে।